আপনি যে ফেসবুকে পোস্টগুলো করেন বা যে কোনো ছবি পোস্ট করেন, সেটা আপনার হোক বা আপনার অন্য কারো হোক, বা আপনি যে কোনো ছবি পোস্ট করলেন সেটা আপনার নর্মালভাবে আপনার ফেসবুকে পোস্ট করেন। এখন আপনি যদি ফেসবুকে অন্যদের চেয়ে আলাদাভাবে আপনি পোস্ট করেন, অন্য কেউ দেখলে বুঝতে পারবে যে আপনার পোস্টগুলো ইউনিক বা প্রফেশনাল অথবা অন্য ধরনের। আপনি কিভাবে এই পোস্টগুলো করবেন এই ভিডিওতে আপনারা সেটা শিখতে পারবেন। চলুন আপনি কিভাবে এই ধরনের আপনার ফেসবুকে পোস্ট করবেন যেটা অন্যদের থেকে আলাদা ভাববে বা অন্যদের থেকে আলাদা হবে সেটা আমরা শিখে আসি। এই পোস্টগুলো করতে হলে আপনাকে সর্বপ্রথম আপনার ফেসবুকে চলে যেতে হবে। তার আগে আপনাদের বলে রাখি, আপনাদের ফেসবুক যদি আপডেট করা না থাকে তাহলে আপডেট করে নেবেন। এখন আপনার কাজ হচ্ছে যে উপরের যে প্লাস চিহ্ন আছে এখানে আপনি ট্যাপ করবেন। যখন ট্যাপ করবেন এই যে উপরে post অপশন আসবে, এখানে পোস্টে আপনি ট্যাপ করবেন। পোস্টে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার ভিডিও, photo বা লেটারিং যে কোনো জিনিস পোস্ট করার জন্য একটা অপশন পাবেন বা পেজ চলে আসবে আপনার সামনে। এখন আপনার কাজ হচ্ছে এখানে দেখবেন যে লাইভ ইভেন্ট, এই যে লেখা আছে যে লাইভ ইভেন্ট, এখানে আপনি ট্যাপ করবেন। এখানে আপনি যখন ট্যাপ করবেন এই লাইভ ইভেন্টের আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তার মধ্যে আপনি এখানে দেখুন যে একটা অপশন আছে relationship, এই relationship আপনি ট্যাপ করবেন। এখন আপনি relationship এ ট্যাপ করতে গেলে আপনি কি করবেন, কি পোস্ট করবেন সেটার জন্য এখানে দেখা আছে যে নিউ relationship, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। যখন ট্যাপ করবেন এখন এখানে আপনার পোস্ট করার জন্য একটা অপশন চলে আসবে। আপনি এই যে এখানে দেখুন যে photo অপশন, photo অপশন আপনি ট্যাপ করবেন। যখন photo অপশন ট্যাপ করবেন তখন আপনার এটা একটা অপশন চলে আসবে। ধরুন আমি এই photo টা এখানে upload করব, ডানে ট্যাপ করব, এটা চলে আসবে। এখন আপনি চাইলে এখানে কিছু লিখতে পারবেন। উদাহরণস্বরূপ একটা দেখেন যে লাভলি এল ওয়াই, লাভলি দিয়ে আপনি এখানে ফুলের ছবি দিতে পারেন। এরপরে চাইলে আপনাকে আপনার সেম জিনিসটা এখানে আপনি দিতে পারেন। ধরুন এখানে আপনি দিয়ে দিচ্ছি L O B Y L Y lovely ফুল দিয়ে দিলাম। এখন আপনার কাজ হচ্ছে আপনার এখানে উপরে যে লেখা আছে যে নেক্সট, এই নেক্সট অপশন আপনি ট্যাপ করবেন। publish এর জন্য অপশন চলে আসবে, ডিসক্রিপশন দিতে পারেন I am feeling feeling better today. এটা দেওয়ার পর আপনি এখন কাজ হচ্ছে এটা পোস্ট করে দিবেন। পোস্ট করলে ফেসবুকের মধ্যে আপনার এই যে relationship এর যে আপনি পোস্ট আছে সেটা চলে যাবে বা পোস্ট হয়ে যাবে। এরপর আপনার যে কোনো একটা লোক আপনার এই যে দেখুন যে পোস্টটা আছে এটা দেখলে অন্যদের থেকে আলাদা মনে করবে, দেখলে যে এরকম পোস্ট কিভাবে করা যায়। আপনি চাইলে এভাবে আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজের মধ্যে পোস্টগুলো আপনি করতে পারেন। যদি মনে করেন আজকের ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখেছেন বা জানতে পারলেন, তাহলে বলবো ভিডিওটা লাইক শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।